আগমন শুভেচ্ছা স্বাগত। ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্রদলের শুভেচ্ছা,
করার জন্য আমরা এই আয়োজন করেছি দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে, এবং আজকের এই বিশুদ্ধ পানির ফিল্টার উদ্বোধন করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রো ভিসি স্যার জনাব লুৎফর রহমান স্যার সহ আমাদের সামনে উপস্থিত হয়েছেন সরকারি আজিজুল হক কলেজ শাখার সরকারি আজিজুল হক কলেজের সম্মানিত অধ্যক্ষ শওকত আলম মীর স্যার, রাজপথের সাহসী যোদ্ধা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্র নেতা, জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি হাবিবুর রশিদ সন্ধান ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি সানজাদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। জেলা ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। সরকারি আজিজুল হক কলেজের সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্র নেতা, কলেজ শাখার সম্মানিত আহ্বায়ক রজিবুল ইসলাম সাকিব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সরকারি আজিজুল হক কলেজের সম্মানিত সদস্য সচিব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্র নেতা রাফিউল আলমী, সৈয়দ নাহিদ, আব্দুল্লাহ রহমান সাব্বির, সনি জিহাদ সহ বিভিন্ন অর্ক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে আর উপস্থিত আছে।
ধন্যবাদ। আজকে আজিজুল হক কলেজ ছাত্র দলের উদ্যোগে বিশুদ্ধ পানি সরবরাহ করার জন্য যে ফিল্টার স্থাপন অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন প্রভিসি মহোদয় এবং আজিজুল হক কলেজের মাননীয় অধ্যক্ষ মীর শওকত আলী মহোদয় সহ আমার সামনে শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে শিখিয়েছেন জনগণের সেবাই করাই বাংলাদেশের রাজনীতি। শুধু মিছিল, মিটিং বা আন্দোলন করাই রাজনীতি নয়। সাধারণ শিক্ষার্থীর যে মৌলিক চাহিদা এবং দাবিকে লক্ষ্য রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় শিক্ষার্থীর পাশে ছিল, আছে, থাকবে। আজকে আমরা উপলব্ধি করেছি এই সরকারি আজিজুল হক কলেজে বিশুদ্ধ পানির সংকটের কথা উপলব্ধি করে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি আজিজুল হক কলেজ শাখার উদ্যোগে এই পানির ফিল্টার স্থাপন করা হচ্ছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন দেশনায়ক জনাব তারেক রহমানের যে স্বপ্ন বাংলাদেশ নতুনভাবে বিনির্মাণ করার, শিক্ষা বান্ধব যে রাজনীতি সৃষ্টি করার, সেই স্বপ্নকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেন সামনে এগোতে পারে এবং সকল শিক্ষার্থীকে নিয়ে সামনের দিনে যেন আরও এরকম সেবামূলক কাজে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থাকতে পারে, এজন্য সকলের কাছে দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ এবং সুস্থতা কামনা করে আমি কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
রাখবেন সরকারি আজিজুল হক কলেজের সম্মানিত অধ্যক্ষ মহোদয় জনাব শওকত আলম মীর স্যার, জনাব শওকত আলম মীর স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কর্তৃক আয়োজিত বগুড়ায় এই সরকারি আজিজুল হক কলেজে বা সুপেয় পানির জন্য যে ব্যবস্থা করা হয়েছে, সত্যি একটি নতুন উদ্যোগ এবং এই কলেজের জন্য একটি বিরল ঘটনা। গত সতেরো বছর বিভিন্নভাবে এই কলেজ বঞ্চিত হয়েছিল। আমরা আশা করছি সামনের দিনগুলো এই ছাত্রদলের হাত দিয়ে বা বগুড়াবাসীর এই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। তারেক জিয়ার হাত দিয়ে বা মাধ্যমে আমরা সেই আশার ক্ষুদ্র একটি প্রয়াস আমরা যাত্রা শুরু করছি বলে আমরা মনে করছি কলেজ প্রশাসন। আমরা আগামীতে এই ধরনের আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম নিয়ে শিক্ষার্থীদের জনকল্যাণের জন্য বা উপকারের জন্য আমরা আরও কিছু পদক্ষেপ গ্রহণ করতে চাই, যাহাতে ছেলেমেয়েরা এবং শিক্ষার্থীর সাথে আমার শিক্ষক মহোদয়রাও এখান থেকে উপকৃত পাবেন এবং এই কলেজের একটি সুনাম সারা বিশ্বে ছড়িয়ে পড়ে সেই প্রত্যাশা করছি। আর উপাচার্য ভিসি স্যার এখানে আসছেন, ওনার ব্যস্ততার মাঝেও এই আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য স্যারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। স্যার আমাদের উদ্দেশ্যে কিছু মূল্যবান বক্তব্য রাখবেন বা জাতীয় বিশ্ববিদ্যালয় আমাদের প্রতি সুন্দর আচরণ করবেন বা আমাদের যে সমস্ত দাবিগুলো আছে, সমস্যা আছে, সেগুলো খুব সুন্দরভাবে সমাধান হবে বলে আমরা আশা করছি। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হিসেবে স্যার আমাদের অনেক সমস্যাগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করবেন, সেই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জানাচ্ছি অধ্যক্ষ মহোদয় স্যারকে প্রচন্ড গরমে আমাদের সময় দেওয়ার জন্য স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় প্রো ভিসি লুৎফর রহমান মহোদয় স্যার। স্যারকে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাবো। সেই সাথে আমাদের এখানে প্রায় বিয়াল্লিশ হাজার শিক্ষার্থীরা পড়াশোনা করে আমাদের আবাসিক খুবই সংকটের অবস্থা। আমরা আশা করব আমরা আশা করব আশা করব স্যার একটা ব্যবস্থা আমাদের করবেন।
স্যারের আগমন, শুভেচ্ছা স্বাগত
জাতীয় বিশ্ব জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যে বরাদ্দ থাকে সেখানে যেন একটি দশতলা আবাসিক ভবন করে দেওয়া হয় ছাত্রছাত্রীদের জন্য, এই আশাটা আমি স্যারের কাছে আবেদন রাখবো।
ছাত্র দলের পক্ষ থেকে। স্যারের আগমন, শুভেচ্ছা স্বাগত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের অন্যতম বৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্রদলের বগুড়া সরকারি আজিজুল হক কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্রছাত্রীদের জন্য বিশুদ্ধ পানি সরবরাহের যে সিস্টেম, সেই সিস্টেম চালু হচ্ছে, তার উদ্বোধনী পর্ব এখন অনুষ্ঠিত হচ্ছে। সেই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন এই কলেজেরই সম্মানিত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক সমিতির নেতৃবৃন্দ, রয়েছেন বগুড়া জেলা ছাত্রদলের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং এই কলেজ ছাত্রদলের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন, ছাত্রছাত্রীরা রয়েছেন, সাংবাদিকবৃন্দ। আমি সবাইকে আমার পক্ষ থেকে জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে এবং জাতীয়তা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, স্বাগত জানাই। আমি গত দুই দিন বগুড়াতে আছি। আপনারা জানেন জিয়াউর রহমান ফাউন্ডেশন একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের আমি এক একটা কাজ, এই কাজের সঙ্গে আমি সম্পৃক্ত থাকতে পারলে আমি নিশ্চয়ই আমার ভালো লাগে। তো সেই কারণে আমি এই পর্বে অংশগ্রহণ করেছি। আপনাদের সবাইকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে এই উদ্বোধনী পর্বে আমাকে অতিথি হিসেবে আপনারা যে সংযুক্ত করেছেন, এই জন্য আমার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাই। জাতীয়তাবাদী ছাত্র দল।
ভাই বোমগুলো একটু উপরে ওঠেন।